আপনি চান বা না চান, টুডে অর টুমোরো, আগামী দিনের এই বাংলাদেশে ইসলাম তার বিজয় রথ পরিচালনা করবে। এইটটি ফাইভ পার্সেন্ট অথবা নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ, তবে এখানে ইসলাম যে আমাদের দিক নির্দেশনা দিয়েছে, ইসলাম আমাদেরকে যে জীবন বিধান দিয়েছে, যে অনুযায়ী আমাদেরকে চলতে বলেছে, তবে সেটা কেন এখানে ঘটবে না? তবে সেই জায়গাতে আপনাদের বাধা কেন? এখানে তো আপনাদের বাধাটা অযৌক্তিক। হ্যাঁ, আপনারা যদি মনে করে থাকেন যে সেটা শুধু কাগজে কলমে এইটটি ফাইভ অথবা নাইনটি পার্সেন্ট মুসলমান, বাকিটা অন্যান্য, তাহলে হ্যাঁ ঠিক আছে, আপনাদের কথা মেনে নিলাম। যতদিন পর্যন্ত এই এইটটি ফাইভ বা নাইনটি পার্সেন্ট কাগজে কলমে থাকবে ততদিন পর্যন্ত আমি আপনার কথা মেনে নিচ্ছি। কিন্তু এই যে eighty five ninety eighty five বা নাইনটি পার্সেন্ট মুসলমান কান্ট্রি যদি আমরা বলে থাকি, তবে সেখানে অবশ্যই ইসলামের ইসলাম রাজত্ব করবে। ঠিক আছে, আজকে হচ্ছে না, আজকে হবে না, তো আমরা সেই জন্য ওয়েট করছি। নাইনটি পার্সেন্ট মুসলমান কান্ট্রিতে অবশ্যই ইসলামী ল অনুযায়ী এই দেশ চলবে। এখন আপনারা যারা এর বিপরীতে কথা বলছেন, তারা তাদের তাদের সংখ্যাটা কত? তাদের সংখ্যাটা, অর্থাৎ আপনাদের সংখ্যাটা হচ্ছে ওই টেন অথবা ফিফটিন ফিফটিন পার্সেন্ট। কাজেই আজকে আপনারা কথা বলছেন, বলতে থাকুন। ওই যে বললাম, টুডে আর টুমোরো, আগামী দিনে ইসলাম রাজ কায়েম করবে। শুধু এ বাংলাদেশ নয়, পুরো বিশ্বে এটা ঘটবে। আপনারা যেমন দাজ্জালের পেছনে ছুটছেন, আপনাকে এটাও মাথায় রাখতে হবে, দাজ্জাল যেমন দাজ্জালের সেনাবাহিনী গড়ে তুলছেন, আপনারা তাদের সঙ্গী সাথী হচ্ছেন, ঠিক তেমনই সমান্তরালভাবে প্যারালালভাবে কিন্তু ইমাম মাহাদির সৈনিকও রেডি হচ্ছে। কাজে আপনারা ওই যে আপনারা যে প্রতিনিধি প্রতিনিধিত্ব করেন তার পার্সেন্ট কত এই বাংলাদেশে? আপনারা যা যে যে ইসলাম বিরোধিতার যে আপনারা সংস্কৃতি গড়ে তোলার চেষ্টা করেছেন বিগত ষোলো বছরে, আপনাদের পার্সেন্ট কত? অনলি ফিফটিন পার্সেন্ট অথবা টেন পার্সেন্ট। এর বিপরীতে কারা আছে? হ্যাঁ, আজকে হয়তো বা তা আমরা, আপনারা বলছেন, আমরা কাগজে কলমে যদি বলেন যে আমরা মুসলমান কান্ট্রি, ওকে ঠিক আছে, তো যতদিন পর্যন্ত সেই ওই কাগজে কলম থেকে বাস্তবে যতদিন রূপ না নিচ্ছে ততদিন আমাদের এই আন্দোলন চলবে। আপনারা আমাদের বাধা দিতে পারবেন না। আপনারা দাজ্জালের সঙ্গী সাথী হয়ে দাজ্জালের পথ অনুসরণ করে আপনারা তার সাথী হচ্ছেন। প্যারালাল ভাবে ইমাম মাহাদির সৈনিকেরা কি বসে থাকবে? তারা অবশ্যই কাজ করে যাচ্ছে। বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, আফগানিস্তান হোক, সহ প্রতিটা মুসলিম কান্ট্রিতে ইমাম মাহাদির সৈনিক তৈরি হচ্ছে।